ভাই আর
হুম, কি আমার
এই এই তো খবরটা বলল, আমি সকালে এটা খেয়ে নিলাম।
না না না, আমি
হুম, বলছি কালকে একটা হাফ দিয়ে আসো, আর তুমি একটু মাংস রান্না করো, তুমি দু পিস তন্দুরি ফন্দুরি নিয়ে চলে আসো।
হ্যাঁ ঠিক আছে। হুম।
আমার বৌদিকে বলবো সাতটার দিকে
না, আমি বলছি ওইটা জমা দেওয়া যাবে, একশোটা জমা দেয় থাকবে। ক পিস লাগে তোমার?
আমার তো তিন পিস।
তিন পিস? আমার দু পিস লাগে, না তিন পিস তোমার সঙ্গে দিয়ে দেবো।
কালকে এখানে এসে বরং বসো, আমি সাতটার দিকে আসবো।
হ্যাঁ, তো আমি ছটায় ছুটি হবে সাতটায়।
সাতটা আর চলে যাবো সাড়ে আটটার দিকে।
নটা তুমি সাড়ে নটার মধ্যে সাতটা।
না, সাতটার ভাই আমার হবে না। এই ফটর ফটর করবে, একটু দুই পিস নিয়ে গেছে দিয়ে তোমাকে খোলা গেল, নাম্বারটা বেশি হয়ে গেল।
ও হুম, ওইটা ভর্তি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভর্তি হয়েছে তো?
নকলি করেছে
চুন দিয়ে
না, ভর্তি নিয়ে আসছে।
চুন দিলে ওইটা যে জাম হয়ে গেছে, করে ওই মালটা একটু উঁচু হয়ে একটা স্তর হয়ে যাবে।
হ্যাঁ না,
না না, কখনো না।
তাই
আমি বলছি তুমি খাঁচি দিতে দেখো, পুরোটা হয়নি, এইটুকু হবে কেন দুজন তিনজন চারজনের লোক তো।
না,
হ্যাঁ, চারজন লোক, অত হবে না। ওইটা মোটা হয়ে ওদিকে উঠে গেছে। ওইটা যদি তুমি চুন দিয়ে দাও, হ্যাঁ, ও নিচে চলে যাবে,
হুম, ও বসে যাবে নিচে, পরিষ্কার জল হয়ে যাবে না?
আর পরিষ্কার চলে যাবে, আর উপরটায় তোমার জলটা বেরিয়ে যাবে, আর কিছু আসবে না। ওই ওই যে মোটা হয়ে দিল, ওই যে ওই যে তুমি কথাটা শোনো, এই যে পাইপটা আছে তো কথাটা নিচে যে মানে ওভারফ্লো জলটা বেরিয়ে যাবে, সেইটার নিচে জাম হয়ে গেছে, পাইপটার মাঝখানে এটা হয়ে গেছে, তার জন্য জলটা বেরোতে পারছে না।
তখন কি জল এটা? হুম হুম হুম,
চুন দিলে ওইটা নিচে চলে যাবে, আর উপরে জলটা নিয়ে চলবে, ওই জলটা বেরিয়ে চলে যাবে, বেরিয়ে ওটা তো ওটা খুব কম পয়সা খরচা, অত ঝামেলা নেই।
ও জলটা আস্তে আস্তে বেরিয়ে চলে যাবে।
আর তোমার ওখানে অন্তত পনেরো হাজার মানে দেড় সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা বলছে।
তোমার পঞ্চাশ টাকায় হবে না তো, এক এক ব্যাগ সিমেন্ট দিলে
পঞ্চাশ টাকা। তুমি সত্যিকার তুমি করেছো নিজে?
আমার ওষুধ দেবে সাড়ে চারশো টাকা তুমি একবার দিয়ে দেবো, ওরা পাঁচ বছর।
তখন আর ক বছর আছে? মাঝখানে রিটায়ার করলো তরুণ না,
তরুণ করলো, আজকের রহিম করলো,
আজকে রহিম করলো।
কিন্তু মানে এখন নন রিটায়ারমেন্ট হয়ে গেছে, নন রিটায়ারমেন্ট হয়ে গেছে আমরা।
হ্যাঁ, কে তাই আর করবে না রিটায়ার নাকি?
না, এই পঁচিশ সিস্টেমটা কি করেছে, তুমি কমার্শিয়াল নাম্বার ছাড়া তোমাকে নেবে না।
কি হলো?
এবারে সরকার কি করেছে, তুমি যতদিন করো কমার্শিয়াল নাম্বারটা
কি হলো?
কমার্শিয়াল লাইসেন্সটা
হ্যাঁ লাইসেন্সটা তুমি কমার্শিয়াল রাখো। আর এবারে তুমি ওই আধার কার্ডটা এজ বাড়িয়ে এই যে আধার কার্ড কালেকশন করে দেবে,
এখানে এসো,
কালেকশন করলে ওর যদি পিএফ থাকে কালেকশন হয়ে গেল।
উঠো উঠো উঠো।
উনি আমাকে অনেক
এই করে লাইয়া, না না শোনো, লাইয়া থেকেছে, কুকুর থেকেছে, হ্যাঁ ড্রাইভার থেকেছে, হ্যাঁ
যা যা, পায়ে কি হয়েছে দেখি দেখি, পায়ে কি হয়েছে দেখি। উঠে এসো, উঠে এসো। ওটা বিস্কিট, ওটা তো
আর সাধন বাবু থেকেছে,
ওদের পিএফটা কাটবে না।
বিস্কিট।
না সব কোনো সমস্যা নেই।
আসো আসো আসো। ওরে বাবারে, ওরে বাবারে,
এই করে আটজন থেকে, মানে পাঁচ ছজন থেকে
আর এ এ এত বছর
এই তো খেলা। ওয়াও, যা যা যা, আরো খেলা আছে।
উনি কাগজপত্র রেডি করতে বুঝতে, ও আচমকা চলে আসে, ও তো দেখেনি যে আমার কবে রিটায়ার বা কিছু, আমার পিএফ কতদিন আছে।
না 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 না,
ও
এখন কি তারা কন্ট্রোল করছে
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, যাও।
মান্না? তারা কেমন ব্যবহার করছে তোমাদের সাথে? তার তো মোটামুটি ঠিকই আছে, মোটামুটি দেখি
আর কিছু
বলছিল এই মাস থেকে এই থেকে এই চেঞ্জ হবে,
ইয়াহু ইয়া,
এইটা এই এরিয়াসটা ছিল, এরিয়াসটা দিয়ে দিয়েছে,
পায়ে কি হয়েছে দেখি।
এরিয়াস দিয়ে দিচ্ছে। এই কতদিন এরিয়াস
আরও দু মাস বাকি, আরও দু মাসের এরিয়াস বাকি।
কতদিন এরিয়াস?
ওই তো এটা তিন মাস তিন মাস তো দিচ্ছে, ন মাস তো দিতে দিতে ন মাস হয়ে গেল।
কি টু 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 টু
দুবাইতে আসাটা
টু
হ্যাঁ
দুবাই হ্যান্ডেল হ্যান্ডেল দুবাই পুরোটা
হ্যাঁ দুবাইকে তুমি কি এসে এখন
আমেরিকায় রাখলে আসতে
টু।
কালকে আসেনি, তুমি কি কল্যাণী থেকে এসে বলছো সেখান থেকে ফোন করে দিয়েছে আমার সঙ্গে কোনো খারাপ লাগে
এটা কি? এটা কি? ওটা নিয়ে আসো তো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। এটা কি দেখো তো, এটা কি? এটা কি?
মা মা তার এমনি দেয়নি, দোকানটা হ্যান্ডেল সেখানে কেসে রাখতে হবে।
এটা কি?
আমাকে কোনো লোক বলছিল তুমি বৌদির গাড়িটা চালাও। দাদা আমি চোখে দেখতে পাইনি সত্যি কথা বলতে, আর আমার আর শরীর নেই, ধৈর্য নেই।
হচ্ছে না। এটা নাও, এটা নাও, এটা নাও।
সবচেয়ে কি খারাপ লাগে না ভাই, এতদিন আজকে ব্যাগ করছে গাড়িতে রাখবো, প্রচুর লজিক্যাল আমাকে এখানে কত লোক ডাকছে, এই উনিও খানিক বলছিল তুমি আমার দোকানটা এটা লিখে দাও। দাদা আজকে আমি লিখে রাখবো, কালকে বলবো এই করো, কালকে এটা করো, আর এখন আর ধৈর্য নেই। তারপর তুমি এটা বলছিলে, তুমি বলছিলে দাদা ফুল গাড়ি চালাও না, এখন বাড়ি থেকে এত চাপ যে না তোমাকে কিচ্ছু করতে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি খাও দাও ঘুমাও।
কেন্দ্র সরকার তুমি পেনশন কত পাচ্ছ?
সেই কেন বলবে?
এখন তারা পাচ্ছে সাড়ে তিন হাজার।
তখন তো আমাদের আট হাজার বেশি করে দেবে।
এখন রিটায়ার সাত হাজার টাকা গড় এবারে।
তোমারটা নিয়ে আসো, তোমারটা নিয়ে আসো, তোমার বোতলটা নিয়ে আসো।
কিন্তু বাড়বে বাড়বে মিনিমাম পাঁচ হাজার
না না, রিটায়ার পাঁচ হাজার টাকা করে গড় এবার
এটাই খেতে পারবে না, এখানে আছে, দাও। এটা দাও, এটা দাও।
করবে, জানিনি যা হবে।
এবারে যারা তিরিশ বছর চাকরি করছে পিএফের আন্ডারে, তাদের রিটায়ার তিরিশ হাজার টাকা।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এ নাও।
এই
আমাদের তো তোমরা এখন যেটা রিটায়ার করো, আমাদের বেলা
এ
না, আমরা এই যে ইয়েটা হয়েছে, এটা
তো তিরিশ বছর কেন আমাদের?
নাও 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 নাও, দুষ্টু, এটা নাও।
পে কমিশনে এটা যেটা হয়েছে, এটা সব এগনেস্ট পার্টিরাও বলেছে যে মিনিমাম সাত হাজার টাকা করে, ওর নিচে না, মানে যে দশ বছর চাকরি করছে, যার পেনশন বারো পার্সেন্ট হচ্ছে, তাকে মিনিমাম সাত হাজার টাকা, এটা গড়ে
হ্যাঁ, কিন্তু আমরা শুনছিলাম পাঁচ হাজার টাকা মিনিমাম হবে।
না, এটা সাত হাজারে এইটা এই সালেই হয়ে যাবে।
এইটা আজকে আমি সাত সাত বছর রিটায়ার।
এটা নিয়ে খুব তোলপাড় হচ্ছে। ওই হেমমালিনী ও ওই ডিপার্টমেন্টে আছে, ওই পিএফ এর ডিপার্টমেন্টে হেমমালিনী আছে। উনি হেমমালিনী খুব তোলপাড় করতে, তখন এগনেস্ট পার্টিটা সবাই বলেছে যে না, ওইটা চলছে না। বলছে আমরা যখন হবো তখন আমরা দশ পনেরো হাজার।
তবে এখন তো ঠিকঠাক ব্যবহার তারা ঠিক করে।
খুব
তুমি তো তেলে তেল তেল লওনি আর তোমার তো এইসব জানা যায়নি।
কাকে ডাকছো?
তেলের চব্য তেলের চব্য তো এখন সব খেয়ে নিচ্ছে।
আক্রম আর এ
কাকে ডাকছো? এদিকে আসো, এদিকে আসো, কাকে
এই তো বসে দেখো।
হুম, এখন একদম নিয়ম যেটা হবে সেটা সার্ভিস যা দেবে তাই হবে।
ডাকছো?
আর ফায়ারে কে কে আছে? আক্রম আছে, কে আছে? জৈন। তবে আক্রমটা খারাপ না। তো মাঝে মাঝে একটু ডিউটি বল যে এটা করে দে, সেটা করে দে, এখনো করে দাও।
না,
তুমি তো সবাই খেয়ে গেছো।
হুম, এখন।